হ্যালো গাইস, আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে Read.cash মাধ্যমে এআই দিয়ে কনটেন্ট জেনারেট করে প্রতি মাসে হিউজ একটা অ্যামাউন্ট জেনারেট করা যায়। তো আর দেরি নয়, আমরা চলে যাচ্ছি সরাসরি Read.cash। তো আমরা আমার মোবাইলে আমি অ্যাপসটি ইনস্টল করে নিয়েছি। অ্যাপসটি হচ্ছে গিয়ে Read.cash, দেখতে পাচ্ছেন। তো আমরা প্রথমে গুগল ব্রাউজারে অথবা ক্রোম ব্রাউজার দিয়ে read READ read.cash লিখে সার্চ করব। READ read.cash। দেখুন আমার ব্রাউজারে কিন্তু সার্চ অপশনে চলে এসেছে। তো আমি এখান থেকে সার্চ করব। সার্চ করার পরে দেখুন আমাকে সরাসরি Read.cash অ্যাকাউন্টে নিয়ে এসেছে। তো আমার এখানে অ্যাকাউন্টটি সাইন আপ করা এবং লগ ইন করা, যার কারণে আমাকে সরাসরি তারা হোম পেজে নিয়ে এসেছে। তো আপনারা করবেন কি, এখানে যখন আপনারা দেখবেন গেট স্টার্ট বা সাইন আপ নাও, সেখানে আপনারা ক্লিক করে এখান থেকে সাইন আপ করে নেবেন। তো আমি কিন্তু আমার এখানে অনেকগুলো আর্টিকেল আমি পোস্ট করেছি, সেখান থেকে আমি হিউজ একটা অ্যামাউন্ট ইনকামও করেছি এবং উইথড্রও করেছি। তো আমি আপনাদেরকে একটু দেখাই। আসলে এখানে কন্টেন্ট আপলোড করলে এখানে অনেক ইউজার আছে যারা আপনাকে টিপস দেয়। তো আমি আমার একটা টিপস পাওয়া কন্টেন্ট আপনাদেরকে দেখাই কিভাবে আমি এখান থেকে আসলে টাকাটা ইনকাম করলাম। এই যে দেখুন, আমার এখানে কিন্তু একটা পোস্টে 50 সেন্ট একজন আমাকে টিপস দিয়েছে। এখানে কন্টেন্ট যদি ভালো হয় তাহলে কিন্তু এখানে একটি পোস্টে 1000, 2000, 3000 ডলারও দিয়ে দেয়, এটা কোনো ব্যাপার না। আমি যদি আপনাদেরকে এটার স্ট্যাটাসটা দেখাই, মানে স্ট্যাটাসটা দেখাই যে এখানে কতজন ইউজার আছে এবং এখানে কি পরিমাণ টাকা মানে গিফট দিয়ে থাকে। দেখুন সর্বোচ্চ যে আছে মার্ক ডি মিসেল, তিনি সর্বোচ্চ টিপ দিয়েছেন 1,61,448 টাকা। তো 1 লাখ ডলার, 1,61,000-এ কত টাকা হয়? প্রায় 2 কোটির মতো টাকা হয়ে যায়। তো এক মাসে যদি একজন 2 কোটি টাকা এখানে দেয়, 1,61,000 ডলার দেয়, এরপর আরও তো আছে, একজন দিয়েছে 7,000 ডলার, 5,000 ডলার, 3,000 ডলার, 2,000 ডলার, এভাবে করে কিন্তু এখানে অনেক এই আছে যারা এখানে লিস্টে নাই, তারাও কিন্তু এখান থেকে এখানে টিপস দেয়। তো সেই জায়গা থেকে আপনার কন্টেন্ট যদি তাদের কাছে ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা তারা আপনাকে 2000 $5000 টিপস দেওয়া এটা কোনো ব্যাপার না। সুতরাং সেই জায়গা থেকে আপনারা কিভাবে এখানে সাইন আপ করবেন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি এখানে সাইন আপ করার লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে আপনারা সরাসরি এখানে প্রবেশ করে তারপরে সাইন আপ করে নেবেন। তো এখন আমি যেটা আপনাদেরকে দেখাবো যে আসলে এখান থেকে উইথড্রটা কিভাবে নেয়। এখানে উইথড্র নেওয়া খুবই সহজ। এই যে দেখুন, এখানে সেন্ডে ক্লিক করে এখানে আপনার ট্রাস্ট ওয়ালেট বা বিটকয়েনের বিটকয়েন ক্যাশের অ্যাড্রেসটা এনে এখানে পেস্ট করে দিয়ে এখানে অ্যামাউন্টটা সিলেক্ট করে নিচে তখন সেন্ড বাটন উঠবে, সেন্ড বাটনে ক্লিক করলেই আপনার ট্রানজ্যাকশনটা হয়ে যাবে। এবং সাথে সাথে সবথেকে মজার বিষয় হচ্ছে গিয়া সাথে সাথে এখান থেকে আপনার পেমেন্টটি উইথড্র হয়ে যাবে। এরপরে আমি দেখি এখানে আপনারা কীভাবে কন্টেন্টটা তৈরি করবেন। আসলে ইংরেজি তো আমরা সবাই জানি না, সচরাচর অ্যাকাউন্ট খুলতে পারলেও এখানে কন্টেন্ট কিভাবে তৈরি করব এটা নিয়ে আমাদের মধ্যে একটু দ্বিধাদ্বন্দ্ব থাকে। তো সেটা দূর করার জন্য আমি চলে যাচ্ছি চ্যাট জিপিটির কাছে। এখানে চ্যাট জিপিটিকে গিয়ে বলবো, ওইখানে আরেকটা বিষয় আছে, ওখানে হচ্ছে গিয়ে আপনার ওখানে আপনার ক্রিপ্টোকারেন্সি বিষয়ক, ট্রাভেল বিষয়ক, লাইফস্টাইল বিষয়ক এইসব বিষয় নিয়ে কন্টেন্ট পোস্ট করতে হয়। সব থেকে বেশি অ্যালাউ হচ্ছে গিয়া ক্রিপ্টোকারেন্সি। তো আমি এখন চ্যাট জিপিটিকে বলবো কি, দেখুন সে কিন্তু আমাকে পুরো একটা কন্টেন্ট তৈরি করে দিচ্ছে। এখন সে কিন্তু আমাকে পুরো একটি কন্টেন্ট তৈরি করেছে। আমি এখন এখান থেকে কন্টেন্ট এটা হচ্ছে গিয়ে এখান থেকে কপি করে নেব। কপি করে নেওয়ার পরে আমি আবার এটুকু কপি করে নিব, নিয়ে আমি এখন দেখাবো আপনাদেরকে যে এটা আমি পোস্ট করব কিভাবে ওখানে। একটু ধৈর্য ধরলে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখে শিখে নিতে পারবেন, ঠিক আছে? আমি চাই আপনারা যারা ঘরে বেকার বসে আছেন আমার মতো, তারা এখান থেকে ভালো একটা অ্যামাউন্ট আয় করেন। তো আমি কপি করে নিলাম, এরপরে আমি চলে যাব এই জায়গায়। তো আপনার চাইলে এআই থেকে ক্রিপ্টোকারেন্সির একটা ছবিও তৈরি করে নিতে পারেন, অথবা পিক্সেলস লিখে সার্চ করার পরে PEXL Pexels.com থেকে আপনারা সম্পূর্ণ কপিরাইট ফ্রি পিক্সেলস, হ্যাঁ, এখান থেকে কিন্তু আপনারা ফ্রি ফটোস ক্লিক করে এখান থেকে আপনারা ফ্রি ফটোস কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনি যদি এখানে একটু ক্রিপ্টো কারেন্সি লিখে সার্চ করেন, ক্রিপ্টো লিখে সার্চ করলে দেখবেন এখানে ফ্রিতে অনেক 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 ফ্রি ফটো আপনাদের সামনে আসবে। সেখান থেকে কিন্তু আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটা ফটো ডাউনলোড করে নেবেন। তো আমার একটা ফটো তৈরি করা আছে অলরেডি, আমি আপনাদেরকে সেটা দিয়েই দেখাবো। তো Read.cash আসার পরে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। এরপরে আপনারা আর্টিকেল পোস্ট করবেন, সেখানে লিখবেন রাইট অ্যান্ড আর্টিকেলে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে প্রথমে টাইটেলটি পেস্ট করবেন। তো আমি যে কপি করে এনেছিলাম সেখান থেকে শুরুতে টাইটেলটি কপি পেস্ট করলাম। এরপরে হচ্ছে কি আমি এখান থেকে একটা ছবি আপলোড করব। তো ছবি আমার অলরেডি ডাউনলোড করা আছে, আমি সেই ছবিটাই এখানে পেস্ট করে দিব। তো আমি এখানে দেখতে থাকুন, আমি আগেই একটি ছবি তৈরি করে রেখেছিলাম, আমি এখন সেই ছবিটা এখানে আপলোড করে দিব। এখন আমার ছবিটা কিন্তু এখানে আপলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ছবি এখানে আপলোড হয়ে গেছে। এরপরে আমি নিচে হচ্ছে গিয়ে ডেসক্রিপশনটা পেস্ট করে দিব। এই হচ্ছে গিয়ে আমি ডেসক্রিপশনটা পেস্ট করে দিলাম। এখন হচ্ছে গিয়ে এই যে চিহ্নগুলো আমরা কেটে একটু হ্যান্ড রাইটিংয়ের মতো করে নিব, কারণ হিউম্যান রাইটিংয়ের মতো, কারণ এই ধরনের চিহ্ন সাধারণত এআই তাদের লেখায় ব্যবহৃত করে। এটা যারা অভিজ্ঞ কন্টেন্ট রাইটার তারা কিন্তু দেখলে বুঝে যাবে যে এটা এআই দিয়ে তৈরি। তো বুঝলেও সমস্যা নাই, এখানে এআই দিয়ে কন্টেন্ট অ্যাপ্রুভড হয়। তো আমাদের প্রায় শেষ হয়ে গেছে, আপনারা একটু দেখে নেবেন। এইভাবে যদি চিহ্ন থাকে সেগুলো কেটে দিবেন। এরপর হচ্ছে কি আমাদের হয়ে গেছে। এখন আমরা পোস্ট করব এটাকে। হ্যাঁ, এই জাস্ট এখানে পাবলিশে পোস্ট করার পরে এখানে একটা থাম্বনেইল সিলেক্ট করতে হবে। তো আমি আবার সেই ফটোটাকেই এখানে থাম্বনেইলে সেট করব, যেটা ভিতরে দিয়েছি সেই ফটোটাকেই থাম্বনেইল সেট করার জন্য আমি চলে যাব পিকচার্স গিয়ে আমি আমার সেই ফটোটাকে আবার সিলেক্ট করে দিব। হ্যাঁ, দেখুন এটা আপলোড হওয়ার সাথে সাথেই আমার পোস্টটি কিন্তু পাবলিশড হয়ে যাবে।
দেখুন, আমার পোস্টটি কিন্তু অলরেডি পাবলিশড হয়ে গেছে। আমি যদি আমার মাই আর্টিকেলে গিয়ে আপনাদেরকে দেখাই, দেখুন এই যে এইখানে যদি আমি আপনার মাই আর্টিকেলে ক্লিক করি তাহলে কিন্তু আমার আর্টিকেল দেখতে পারবেন। এই মাত্র 9 সেকেন্ড আগে আমি আর্টিকেলটি পোস্ট করেছি এবং এই একই ছবি দিয়ে আমি কিছুদিন আগে অর্থাৎ 2 সপ্তাহ আগেও একটি কনটেন্ট পোস্ট করেছিলাম। তো আপনারা চাইলে এভাবে নিয়মিত এখানে কন্টেন্ট দৈনিক 5 থেকে 7টা কন্টেন্ট আপলোড করতে পারেন। একটা কন্টেন্ট জাস্ট টিপারদের পছন্দ হয়ে গেলে আপনার জীবনের চাকাই ঘুরে যেতে পারে। 1000 2000 ডলার আপনাকে টিপস পাঠিয়ে দিতে পারে। আর উইথড্র করা তো খুব সহজ, একদম দেখিয়ে দিলাম। বিটকয়েন অথবা ট্রাস্ট ওয়ালেটের ক্রিপ্টোকারেন্সির যে অ্যাড্রেসটা আছে সেটা এখানে নিয়ে পেস্ট করে শুধু সেন্ড বাটনে ক্লিক করলেই উইথড্র হয়ে যাবে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এই রকমের নতুন tips, trips and earnings video পেতে পারেন। তো সে পর্যন্ত ভালো থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।